ব্যানারটা সোজা না, ব্যানারটা সোজা করতে হবে।
পবা থানার বিএনপি নেতা আলাউদ্দিনের সন্ত্রাসীদের গুলিতে নির্মমভাবে হত্যা হওয়ার সে হত্যায় রাজশাহী মহানগর স্বেচ্ছাসেবক দলের অত্যন্ত মেধাবী নেতা, সকলের মনে জায়গা করে নেওয়া নেতা, স্বেচ্ছাসেবক দলের অন্যায়ভাবে রাজনৈতিক প্রতিহিংসার শিকার সাইদ ভাইকে অন্যায়ভাবে মিথ্যা মামলায় জড়ানোর প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ মানববন্ধন।
ক্যামেরার সামনে আসবেন না, ক্যামেরার সামনে আসবেন না।
মানববন্ধনে রাজশাহী মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ এবং সাংগঠনিক ৮টি থানা ৩০টি ওয়ার্ডের নেতা ও কর্মীবৃন্দ, বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতা ও কর্মীবৃন্দ, বিএনপি
দল, ছাত্র দল, সেবক দল, মহিলা দল,
স্তরের এলাকাবাসী এবং রাজশাহীর বিভিন্ন পর্যায়ে শ্রেণী পেশার, কারণ আমরা সকলে জানি সাইদ আলী একজন ভালো, সৎ, নির্ভীক এবং সাহসী স্বেচ্ছাসেবক দলের যোদ্ধা।
এই ভাই
আমরা সকলে জানি বিগত
খুনি হাসিনা ফ্যাসিস্ট সরকারের আমলে সাইদ ভাই তার নিজের জীবনের মায়া ত্যাগ করে
এই বিগত দিনে খুনি হাসিনা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, তার দোসরদের বিরুদ্ধে এ সাইদ আলী তার নিজের জীবনের মায়া ত্যাগ করে অন্যায়ের বিরুদ্ধে
আন্দোলন সংগ্রামকে সফল করেছে। রাজশাহী মহানগর স্বেচ্ছাসেবক দলের একজন সাহসী যোদ্ধা আছি এবং
যারা আসল, যারা সত্যি প্রকৃত সন্ত্রাসী এবং খুনি, আমরা সেই সকল প্রকৃত সন্ত্রাসী এবং খুনিদের বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি আজকের এই মানববন্ধন থেকে, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে, রাজশাহীবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে। এ পর্যায়ে
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের মহানগর জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার প্রিয় মা ও বোনেরা,
এখানে দাঁড়ানোর কিছু নাই, এখানে দাঁড়ানোর কিছু নাই, আপনারা লাইনে দাঁড়ান প্লিজ।
আমার সামনে প্রিয় সাংবাদিক বৃন্দ এবং রাজশাহীর শ্রদ্ধেয় জনতা,
এই হামজা, এখান থেকে ওই সামনে থেকে এটা
আপনারা জানেন
গত কয়েকদিন আগে আমাদের আলাউদ্দিন ভাই বিএনপি নেতা নিহত হয়েছেন, সন্ত্রাসীদের দ্বারা তিনি নিহত হয়েছেন। আজকের এই সভা থেকে আমরা সেই নিহতের ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি। সাথে সাথে আমরা যেই কারণে মানববন্ধনে দাঁড়িয়েছি,
প্রিয় ভাই ও বোনেরা, যেদিন এই হত্যাকে সে একজন রোগী নিয়ে ব্যস্ত ছিল, যার প্রমাণ সিসিটিভি ক্যামেরার ফুটেজে পাওয়া গেছে। এর চাইতে বড় প্রমাণ আর কিছু থাকতে পারে বলে আমরা মনে করি না। তাই প্রিয় সাংবাদিক ভাইরা,
আপনাদের মাধ্যমে আমরা দাবি জানাতে চাই, প্রশাসনের কাছে আমরা রাজশাহীবাসীর পক্ষ থেকে দাবি জানাতে চাই, আমাদের সাইদ আলীর নামটি অবিলম্বে সেই কেস থেকে প্রত্যাহার করে নেওয়া হোক।
কারণ যেই মানুষটি হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্তই নয়, তাকে কেন হয়রানিমূলক কেসে জড়ানো হবে? আপনাদের মাধ্যমে আমরা এই প্রশ্ন রাখতে চাই। এটি একটি রাজনৈতিক প্রতিহিংসা। এই প্রতিহিংসার শিকার আমাদের শাহিদ ভাইকে অবিলম্বে এই মামলা থেকে প্রত্যাহার করার দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি রাজশাহী মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
এই ভেগনা, এগুলা কিন্তু সব আমার ফ্রিডম ফাইটার। ভালো করে যদি শালা নিউজ না এসেছে তো নিউজ।
আলাউদ্দিন ভাইকে হত্যার প্রতিবাদে আমরা এখানে জমায়েত হয়েছি এবং মানববন্ধন করতেছি। সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন, একদল কুখ্যাত সন্ত্রাসী বিএনপির নাম করে এই আলাউদ্দিন ভাইয়ের উপরে গভীর রাত্রে গুলি চালিয়েছে, গুলি চালিয়ে তাকে হত্যা করে এবং তার এই হত্যার প্রতিবাদে আমরা আজকে এখানে মানববন্ধন করছি এবং।